कुछ मांग रही हूँ तुमसे, इनकार नहीं करना, इन्हें भी ले जाओ साथ अपने, ये सांसें मेरी जो काम आए, है थक चुका दिल धड़क धड़क के, इसे भी थोड़ा आराम आए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি শারীরিক দিক থেকে ভালো আছি, বাট আমরা পুরো পরিবার ধরে ভালো নেই। তো যাই হোক, সেটা কি বৃত্তান্ত সেটা তোমরা আমার ভ্লগ ভিডিওতে দেখতে পাবে। তবে কাজ তো করে যেতে হবে, তো তার জন্য ক্যামেরাটা অন করলাম আর ভিডিও নিয়েও চলে এসেছি। বিশ্বাস করো, চারিদিকে টপিকের এত ছড়াছড়ি, আর আমি যেইভাবে ভিডিও করা পছন্দ করি সেইভাবে আমি আজকে যদি চাইও না আমি পারবো না, আজকে চাইলেও পারবো না, কারণ এমনই একটা ঘটনা ঘটেছে। তো তার জন্য আমি যদি চাইও হেসে খেলে ভিডিও করতে পারবো না, আমার ভেতরটা সায় দেবে না। কিন্তু যেই টপিকটা নিয়ে আমি ভিডিও করছি সেটা নিয়ে উদমভাবে আমাকে হেসে খেলে ভিডিও করে মজা দিতে হতো তোমাদের। তো সেই মজা থেকে তোমরা বঞ্চিত হলে তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বাট তোমরা যখন বুঝতে পারবে যে কেন সুতপা আজকে কমসে কম ভিডিও যে করছে সুতপা, সেটাই বলবে যে বাহবা দেবে যে হ্যাঁ এই পরিস্থিতিতেও তুমি ভিডিও করেছো তাহলে। তো যাই হোক, প্রথমে বলবো কেয়া মাসির কথা। তো কেয়া মাসি যে মানে ভরপুর যে নাটক শুরু করেছে সেটা নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই, কোনো জায়গায় কোনো দ্বিধা নেই যে কেয়া মাসি নাটক করছে। কেয়া মাসি প্রথমে বলল বিশ্বজিৎ হচ্ছে পুরুষত্বহীন ছেলে। তো যেটা নিয়ে আমি টাইটেলে চিপকে আমাকে নিয়ে মানুষ উল্টোপাল্টা কথা বলেছে বা কেউ ভয়ে ভয়ে কমেন্ট করেছে, মানে ভয় পেয়ে কমেন্ট করেছে আর কি। তো সেটা যে কতটা সত্যি ছিল সেটা তো তোমরা জেনেই গেছো। যদিও বা কেয়া মাসির ভিউজ সেরকম হচ্ছে না, কারণ মাসি নাটকটা ঠিক মতন করতে পারছে না, ঠিক আছে? কারণ নাটকটা রিয়েল মনে হতে হবে, নাটকটা নাটকই মনে হচ্ছে। কত নাট্যশালা এখন ইউটিউবে চলছে, মানে ব্লগাররা মানে কি বলবো যাত্রাপালা ফেল করে দেবে। যাত্রাপালাদের যে নাট্যকার আছে যারা কিনা যাত্রা করে তাদেরকে ফেল করে দেবে। এত সুন্দর করে রিয়ালিস্টিক নাটক প্লে করছে আমাদের সামনে যে হার মেনে যাবে তারা। তারা ভাববে আমরা কি করেছি, আমরা কিছুই করতে পারিনি, এরা যা করে দেখাচ্ছে। আর তার পরিবর্তে এরা যা টাকা কামাচ্ছে সে তো তোমরা ভিউজ দেখেই মানে ইমাজিন করতে পারছো, অনুমান করতে পারছো। তার মাঝখানে কেয়া মাসি এই বয়সে এসে যদি আবারও একটা নাগর মানে কি যেন বলে তোমার ছেলের সঙ্গে যুক্ত হয়েছে, প্লাস বিশ্বজিতের সঙ্গে নাকি তার বিশাল ঝামেলা, দমবন্ধ হয়ে আসছে। এই যে কথাটা না, প্রত্যেকটা ব্লগার যারা কিনা নাটক করছে তারা এই এই লাইনটা ইউজ করছে, দম বন্ধ হয়ে আসছে, ভালো লাগছে না, জীবনটা ভেসে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, এই ধরনের পাতি পাতি লাইনগুলো তারা কিন্তু তাদের টাইটেলে লিখছে। তো কেয়া মাসিও কিছুতে পিছু হটবে না। কেয়া মাসি রাস্তায় নেমে অন্যান্য ডান্সারদের মতন ডান্স করতে করতে হাঁপিয়ে গেছে। এখন হাঁপিয়ে গিয়ে ভেবেছে যে না, এতে তো শুধুমাত্র ভিউজও হচ্ছে না ঠিক মতন, পয়সাও আসছে না, তার থেকে বাবা ঘরে বসে গরম পড়ে গেছে। মেন কথাটা বুঝতে হবে, বিষয়টা বুঝতে হবে। এতদিন এত গরম পড়েনি, গরমকাল চলে এসেছে, তার জন্য কেয়া মাসি ঘরে বসে পড়েছে, আর নাচতে পারবে না। হ্যাঁ, এই গরমের মধ্যে নেচে কুদে তারপরে শরীর খারাপ করবে, তার জন্য ঘরে বসে যাই। এবার ঘরে নাচ করলে তো আর মানুষে দেখবে না, রাস্তায় নাচ করলে তাও একটা দুটো চলতো, কিন্তু ঘরে বসে পড়লে এত আর ঘরে বসে নাচ করলে তো আর চলবে না। তার জন্য শেষ অবলম্বন কি? নাটক, পারিবারিক কেচ্ছা। কারণ ওই মানে কি বলে ওটাকে, অশ্লীল টাইপের ভিডিও দেখানো, যে এরকম বাথরুমে গিয়ে স্নান করার ভিডিও, এগুলো তো অশ্লীল টাইপের ছিল তো, তো সেই টাইপের ভিডিও দেখানো মাসি বন্ধ করে দিয়েছে, কেয়া মাসি বন্ধ করে দিয়েছে। তো সেগুলো আর দেখা না। এবার রইল পড়ে কি? এবার রইল পড়ে পরকীয়া, পারিবারিক কেচ্ছা, একে অপরকে বদনাম করা, ঝগড়াঝাটি, মারামারি, এই সমস্ত করা। তো সেইগুলোই এবার কেয়া মাসি অ্যাপ্লাই করছে। প্রথমে ছবি জ্বালালো, হলো না। তারপরে বিশ্বজিৎ এসে ঢয়কার ম নয়রশ্মি, হ্যাঁ, এই সমস্ত শব্দগুলো উচ্চারণ করে করে কেয়ামাসিকে হাত ধরে খাট থেকে নামাচ্ছে। কেয়ামাসির খাটটা এত উঁচু কেন? ওঠে কি করে? আমার তো মনে হয় খাটে উঠতে গেলে মই লাগে, মই দিয়ে উঠতে হয়। অত উঁচু খাট কিসের জন্য? মানে বন্যা টন্যা হবে নাকি? কেয়ামাসি আগে থেকে আঁচ করে খাট অতটা উপরে উঠিয়ে দিয়েছে, মানে কত উঁচু, ওরকম খাট হয় না কখনো। নিচে যে পায়ের নিচে কিছু দিয়েছে সেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা হতে পারে, ওই যে খাটের নিচে কিছু মালপত্র রাখছে, সেই কারণের জন্যই খাটটাকে উঁচু করে দিয়েছে। হ্যাঁ, সেটাও হতে পারে। ওই ভিডিওটা তো তাও ঠিক ছিল, যদিও বা ঠিক ছিল না, ওই যে অশ্লীল কথাবার্তা উচ্চারণ করছিল বিশ্বজিৎ, নোংরা নোংরা কথা বলছিল। তো ফোনের পাসওয়ার্ড কিছুতেই কেয়ামাসি দেবে না, ফোন কিছুতেই আনলক করবে না। তারপরে কিছুক্ষণ পরেই আরও একটা ভিডিও দিল, যেখানে কিনা বিশ্বজিৎ খাওয়ার একটা থালা নিয়ে দুরুম করে ছুঁড়ে মারলো। আর কি হলো, ওই দু পিস মাংস কেন দিয়েছে বিশ্বজিৎকে, দু পিস মাংস কেন দিয়েছে আর একটুখানি ভাত কেন দিয়েছে? তারপরে কেয়ামাসিকে খাট থেকে নিচে নামালো। কেয়ামাসি নিজের কি বলবো প্রাইভেট পার্টের ওই জায়গায় হাত দিয়ে তারপরে নামলো, জানি না কেন মনে হচ্ছে যেন ওখানে কিছু বেঁধে রয়েছে, পড়ে যাবে, এরকম একটা ভাব করে নামলো। নামার পরে তারপরে তো দুজনের একদম পাতি ড্রামা চললো। তারপরে এই সব তো ঠিক আছে, তারা ড্রামা করছে ঠিক আছে, তারা তাদের পারিবারিক কেচ্ছা কতটুকু কি বিক্রি করবে সেটা সম্পূর্ণ তাদের পার্সোনাল ব্যাপার, প্রত্যেকের পার্সোনাল ব্যাপার। কিন্তু যেইখানটায় বিষয়টা ডোমেস্টিক ভায়োলেন্সের মধ্যে পড়ে যাচ্ছে সেখানে আমাদেরকে মুখ খুলতে হয়, ঠিক আছে? তোমরা যারা যারা কেয়ামাসির বাড়ির আশেপাশে আছো, জানি না আমরা না কেয়ামাসি নাটক করছে না সত্যি সত্যি কেয়ামাসির সাথে বিশ্বজিৎ এরকম মানে কি বলবো অত্যাচার করছে, ফিজিক্যাল হচ্ছে, সেটা তো আর আমরা এখান থেকে দেখে বুঝতে পারবো না। এখন চারিদিকে যেহেতু নাটক হচ্ছে তার জন্য আমাদের নাটকই মনে হচ্ছে। তো যদি নাটক না হয়, কেয়া মাসি যেখানে থাকে তার আশেপাশে যদি কেউ থেকে থাকো তাহলে খুব শীঘ্রই কেয়া মাসির স্থানীয় থানায় খোঁজ দাও, মানে খবর দাও যে কেয়া মাসির উপরে বিশ্বজিৎ এরকম অত্যাচার শুরু করেছে, ঠিক আছে? গায়ে হাত তুলছে ক্যামেরা অন করে, একদম প্রমাণ রয়েছে। হ্যাঁ, গায়ে হাত তুলছে, তোমার কি যেন বলে, মারধর করছে, ওটাকে মারধর করাই বলে, টানা হ্যাচড়া হাতাহাতি, যেটা হাতাহাতি সেটাই মারধরের মধ্যে পড়ে যায়। তো কেয়া মাসিকে মারাত্মকভাবে অত্যাচার করছে বিশ্বজিৎ, যাতে করে বিশ্বজিৎকে জেলে ভরে দেয়। হ্যাঁ, একটা ব্যবস্থা করে। হ্যাঁ, ডোমেস্টিক ভায়োলেন্সের এক মানে কি বলবো, প্রথম পদক্ষেপটাই হলো কোনো কথা শুনবে না, প্রমাণ দেখবে। আর এখানে তো সোশ্যাল মিডিয়াতে প্রমাণ রয়েই গেছে, একদম বিশ্বজিৎকে শ্রীঘরে ঢুকিয়ে দেবে। তো তোমরা অতি সত্বর এটা করো, কেয়া মাসির মদত করো, কেয়া মাসিকে মানে কি বলবো, রেস্কিউ করো, কেয়া মাসিকে রেস্কিউ করতে হবে। কেয়া মাসি এখন ভীষণ পরিমাণে কিন্তু মানে প্রাণহানির আশঙ্কায় কিন্তু বসবাস করছে। ওই বিশ্বজিৎ কিন্তু যখন তখন কেয়া মাসিকে একদম যা কিছু একটা করে দিতে পারে। কেয়া মাসি শুধু বলছে, চুপ করো, চুপ কর, চুপ কর, রাত হয়েছে, অনেক রাত হয়েছে, এখন কিছু বলিস না, চুপ কর, কিন্তু চুপ কর, আমি যদি মুখ খুলি তাহলে এখানে থেকে এসে কিন্তু ধরে নিয়ে যাবে। তা কেয়া মাসি বিশ্বজিৎকে শায়েস্তা করতে চায়, শিক্ষা দিতে চায়, উচিত শিক্ষা দিতে চায়। কেয়া মাসি বলছে যে এই যে ফোনে কিন্তু সব কিছু বন্দি হচ্ছে, সব কিছু কিন্তু রেকর্ড হচ্ছে, এগুলো দিয়েই কিন্তু তোর আসল মুখোশ টেনে খুলে দেবো। আমার মনে হয় কেয়া মাসি বিশ্বজিৎকে খুব ভালোবাসে, তো তার জন্য কেয়া মাসি বিশ্বজিতের উপরে স্টেপ নিতে পারছে না। আশেপাশে যারা আছো লোকাল থানায় খবর দাও, যাতে করে বিশ্বজিৎকে নিয়ে কেয়া মাসি বিশ্বজিতের যেটা ফাটিয়ে দেওয়ার কথা ভাবছিল সেটা ফাটিয়ে দেয়, সেটা তারপরে তার পেছনটা সব কিছু মেরে মেরে ফাটিয়ে দেয়। বিশ্বজিৎ কেন কেয়া মাসির উপরে এত অত্যাচার করবে? কেন অত্যাচার করবে? কেয়া মাসির যথেষ্ট, কেয়া মাসি কেন, প্রত্যেকটা মানুষের, সে ছেলে কি মেয়ে কি, প্রত্যেকটা মানুষের অধিকার আছে নিজের মতন করে বাঁচার। কারোর সঙ্গে যদি বনিবনা না হয় তাকে ছেড়ে দিয়ে চলে যাওয়ার অধিকার সংবিধান দিয়েছে আমাদেরকে। তাহলে সেখানে বিশ্বজিৎ ওইভাবে ফিজিক্যাল টর্চার কেন করবে কেয়া মাসিকে? আমার রীতিমতন কেয়া মাসির জন্য বুকে খুব কষ্ট হচ্ছিল যে কেয়া মাসিকে এইভাবে অত্যাচার করছে, আর কেয়া মাসি অবলা অবলা নারীর মতন সেই অত্যাচার সহ্য করছে। যেই কেয়া মাসি একসময় ফোন খুলে ক্যামেরা খুলে কি খিস্তি মারতো, কি খিস্তি মারতো, সেই কেয়া মাসি এইভাবে চুপচাপ মার খাচ্ছে। আসলে ভালোবাসা, বুঝলে তো, ভালোবাসার তাগিদে মানুষ মার পর্যন্ত খায়। তো যাই হোক, কেয়া মাসি কি করছে না করছে আমাদের দেখার দরকার নেই। আমরা ভিউয়ার্স হিসেবে যেহেতু বাড়ির কেচ্ছা পাবলিক করেছে, তাই আমাদেরও তো একটা দায়বদ্ধতা আছে, আমাদেরও একটা দায় দায়িত্ব আছে। তো সেই দায় দায়িত্বটা কিভাবে পালন করতে হবে না, যাতে এইরকম অত্যাচার কেয়া মাসির উপরে আর না হয়, তাই স্থানীয় থানায় বিশ্বজিতের নামে একটা ডায়েরি করতে হবে। হ্যাঁ, পাড়া প্রতিবেশী হিসেবে ডায়েরি করে এসো তোমরা, যাতে করে বিশ্বজিৎকে আচ্ছা করে ঠেঙানি দেয় আর উচিত শিক্ষা দেয়। বিশ্বজিৎ কুড়ে অলস, বিশ্বজিতের কোনো কর্মক্ষমতা নেই, কোনো টাকা পয়সা ইনকাম করে না, তাই কেয়া মাসি থাকবে না বলেছে। হ্যাঁ, 100 বার অধিকার আছে কেয়া মাসির বিশ্বজিতের থেকে ছুটকারা পাওয়ার। সেখানে বিশ্বজিৎ এসে নোংরা নোংরা কথা বলবে, তারপরে কেয়া মাসিকে ঘেঁটি ধরে টিপে ধরবে, বলবে যে তুই চেটে খা, চেটে পরিষ্কার কর। অবশ্যই ওর শাস্তি হওয়া দরকার, অবশ্যই শাস্তি হওয়া দরকার। এইবার এটা যদি মিথ্যে হয়, এটা যদি নাটক হয়, তাহলে উভয়েরই শাস্তি হওয়া প্রয়োজন, উভয়ের শাস্তি হওয়া প্রয়োজন। কারণ এটা কিন্তু এই রকম অত্যাচার কিন্তু আমাদের এই শুধু ইন্ডিয়াতে না, গোটা পৃথিবীতে কিন্তু বেশ কিছু মহিলারা ফেস করে প্রত্যেক দিন এইরকম টর্চার কিন্তু তাদের হাজব্যান্ডের কাছ থেকে বা ইনলজের পক্ষ থেকে কিন্তু সহ্য করে। সুতরাং এটা কোনো ফানি বিষয় নয়। প্রাঙ্ক ভিডিও যদি হয়, যদিও বা এই সমস্ত সেন্সিটিভ বিষয় যার শিকার হয়ে বহু মহিলারা প্রাণ হারায়, সেই সমস্ত বিষয় নিয়ে যদিও বা প্রাঙ্ক করাটা নিম্নরুচির পরিচয় বহন করে, সরি, নিম্নরুচির পরিচয় বহন করে, তবুও যদি সেটা প্রাঙ্ক হতো, কেয়ামাসি যদি প্রাঙ্ক হতো, তাহলে একটা ভিডিওতেই সেটা কিন্তু সমাপ্ত করে দিত। কিন্তু এটা কিন্তু দিনের পর দিন চলছে এবং চলবে। যা দেখছি এতে করে মানে একটা পরিবার নাটক করে এত ভিউজ কামাচ্ছে, আমাদেরকেও নাটক করতে হবে। এবার কি নিয়ে নাটক করব চলো, জ্ঞান বুদ্ধি তো শিক্ষা দীক্ষা তো কিচ্ছু নেই, আমরা এরকম নোংরামি করে নাটক করব। পরিবারের ঝুট ঝামেলা দেখিয়ে, গায়ে হাত তোলা, মারামারি দেখিয়ে, এইসব দেখিয়ে পয়সা ইনকাম করব। যদি এগুলো মিথ্যে হয় তাহলে উচিত হবে দুজনকেই জেলে ভরে দেওয়া। কারণ এইগুলো দেখানো, সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত শো করা কখনো কিন্তু পজিটিভিটি বহন করে না। সব সময় সমাজের নেগেটিভিটিটাকে শো করছে এবং এইগুলো দেখিয়ে দেখিয়ে মানুষকে অনুপ্রেরণা যোগাচ্ছে যে তোমরা এই ধরনের খারাপ জিনিস দেখিয়ে দেখিয়ে তোমরা ভিউজ অর্জন করো। এই ধরনের খারাপ জিনিস, এই ধরনের ডোমেস্টিক ভায়োলেন্স, এই ধরনের নোংরা ভাষা একে অপরকে প্রয়োগ করা, এইগুলো দেখিয়ে দেখিয়ে তারপরে তোমরা টাকা উপার্জন করো। তো এগুলো কিন্তু সব দিক থেকে negative, each and every side এটা কিন্তু নেগেটিভ জিনিসই বহন করছে। তো এইগুলো নিয়ে হাসি ঠাট্টা করার, অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি করিও, কিন্তু অ্যাজ এ হিউম্যান বিং এগুলোকে নিয়ে কিন্তু হাসি ঠাট্টা করার বিষয় নয়। এটা কিন্তু সেন্সিটিভ ইস্যু। এই প্রবলেমে কিন্তু বহু পরিবার ঝলসে যাচ্ছে, বহু পরিবার ঝলসে যাচ্ছে, পরকীয়ার আগুনে ঝলসে যাচ্ছে, ডোমেস্টিক ভায়োলেন্সের আগুনে ঝলসে যাচ্ছে। তো এগুলো not a joke, এগুলো ভিউজ কামানোর পারপাস হতে পারে না, বিশেষত নাটক করে। পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে ক্যামেরা খাটিয়ে এসে তারপরে দুজনে মিলে নাটক করছে। এগুলো নাটক করার বিষয় কেয়ামাসি? এগুলো দেখি, এর থেকে তো তুমি ওই বাথরুমে স্নান করানো দেখিয়েও মানুষকে এন্টারটেন করতে পারতে। সত্যি বলছি, এই ধরনের ডোমেস্টিক ভায়োলেন্স না দেখিয়ে ওই বাথরুমে গিয়ে তুমি স্নান করে দেখাও কিভাবে স্নান করতে হয়, সেটাও অনেক, মানে কি বলবো, তাও দেখে মোটামুটি কিছু মানুষেরা হলেও আনন্দ পাবে। এই গেল কেয়ামাসির বিষয়। এবার আসে মন্দিরার বিষয়। বললাম না, প্রত্যেকের মাথায় ভূত চেপেছে পারিবারিক কেচ্ছা বিক্রি করার, প্রত্যেকের মাথায় ভূত চেপেছে। হঠাৎ করে প্রিয় সোমনাথের থেকে এখন মেয়েকে নিয়ে ঝগড়া শুরু করে দিয়েছে মন্দিরা আর সোমনাথ। সোমনাথকে আমি যতদূর চিনি, সোমনাথ একটাই কথা যে আমি কন্ট্রোভার্সি নিতে পারি না, এবং কন্ট্রোভার্সি নিতে পারে না বলেই কিন্তু সে তার ভ্লগিং চ্যানেলটা কিন্তু বন্ধ করে দিয়েছে, দেয় না। 4000, 5000, 10,000, 22,000 যখন আমাকে নিয়ে বলেছিল তখন তো 50,000-এর ওপরে গিয়েছিল ভিউজ। তো সেই চ্যানেলটা কিন্তু সোমনাথ বন্ধ করে দিয়েছে একমাত্র এই কন্ট্রোভার্সির ভয়ে। সোমনাথ কন্ট্রোভার্সিকে ভীষণ পরিমাণে ভয় পায়। তাহলে হঠাৎ করে আজকে এই মন্দিরা সেই আগের নরম মন্দিরা নেই, এমন গরম মন্দিরা হয়ে গেল যে কিনা হঠাৎ করে এরকম একটা বিষয় নিয়ে মেয়েকে পাশে বসিয়ে ঝগড়া শুরু করে দিল। যদিও বা সবাই বলছে নাটক, যদি এরকম একটা নাটক ওরা পুনরায় করে থাকে, পুনরায় এই কারণেই বলছি কারণ ওদের লাইফের উপর দিয়ে একটা ঝড় না চাইতেও কিন্তু বয়ে গেছে, সেটাকে ভুলে গিয়ে সেটাকে নিজেদের পার্সোনাল জীবন থেকে ভুলে যাক, সেটা সবাই চাই আমরা, কিন্তু সেটাকে ভুলে গিয়ে যদি আবারও একটা নতুন করে কেচ্ছা কাহিনী শুরু করে, সে হোক না বাচ্চাকে নিয়ে, সেটা কিন্তু ওদের লাইফের উপরে তো প্রভাব ফেলবেই, প্লাস ওদের বাচ্চাটার উপরেও প্রভাব ফেলবে। দুহাত দিয়ে মন্দিরাকে বারণ করব, এই মুহূর্তে কোনো রকম কোনো নাটক করতে গিয়ে আর কিন্তু কোনো ভুল পথে পা বাড়াস না, ঠিক আছে? কারণ সবাই বুঝতে পারছে যে এটা নাটক, প্রত্যেকে বুঝতে পারছে, কারণ তুই বর্তমানে সোমনাথকে যেইভাবে ভালোবাসা দিচ্ছিস তাতে করে এই টাইপের কথাবার্তাগুলো কিন্তু একদম বেমানান, তোর চরিত্রের সঙ্গে যাচ্ছেই না। তোর যে ক্যারেক্টার সোমনাথের প্রতি, তোর যে ক্যারেক্টার তার সঙ্গে কিন্তু যাচ্ছেই না। এটা যদি নাটক হয়ে থাকে, আমি তো মন্দিরাকে নিয়ে আশ্চর্য হব না, আমি আশ্চর্য হব সোমনাথকে নিয়ে, যে সোমনাথ কি করে এতে সঙ্গ দিচ্ছে। নাটক কিন্তু অন্যভাবেও করা যায়, নাটক অন্যভাবেও করা যায়। নাটক সেটা প্র্যাঙ্ক ভিডিও করে সেটাকে প্রকাশ্যে বলেও দেওয়া যায় যে আমরা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম। নাটক চলাকালীন মেয়েটা সামনে পাশে বসে রয়েছে, তার সামনে ছেঁড়া ছিঁড়ি এই সমস্ত কথাবার্তা তোরা বলছিস, এটা কোন দিকে যাচ্ছিস তোরা? সামলাতে পারছিস না কি? সামলাতে পারছিস না? যারা নাটক করে 2 লাখ 3 লাখ ভিউজ নিয়ে নিচ্ছে তাদেরকে দেখে কি সামলাতে পারছিস না? লোভটা সংবরণ কর মন্দিরা। একসময় ভিউজ প্রচুর কামিয়েছিস, না বলছি না নাটক করে কামিয়েছিস, কিন্তু একটা সময় প্রচুর ভিউজ কামিয়েছিস তো, এখন ক্ষান্ত দে। এই যে যেই নাটক চলছে না, সেই নাটক বেশি দিনের কিন্তু না। ইমেজ সাফ করতে মানুষের অনেক সময় লাগে, তোরও লেগেছে, বল লেগেছে, তাহলে সেই ইমেজে আর দাগ লাগতে দিস না। ফালতু নাটক করে এমন পর্যায়ে আবার নিজেকে নিয়ে যাস না যেখানে সেই পুরনো ঘাগুলোকে আবার খুঁচিয়ে মানুষে বলে। তোর কমেন্ট বক্সে ইতিমধ্যে কমেন্ট পড়ে গেছে, আমরা জানি তুমি কীরকম মেয়ে, আমরা জানি তুমি কীরকম মা, নাটক, তুমি নাটক করছো, নাটকটা ঠিক জমলো না। তো এই যে এই কথাগুলো, এই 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 একটা ঝড় পার করে এসে তোর জন্য কি ভালো, না তোর চ্যানেলের জন্য ভালো?
ভিউজ পাবি, অবশ্যই ভিউজ পাবি। পারিবারিক কেচ্ছা কাহিনী আর দি মন্দিরা যদি করে তাহলে তো অবশ্যই পাবি। কিন্তু বিশ্বাস কর, ওই বাচ্চাটাকে সামনে রেখে, বাচ্চাটাকে নিয়ে এই ধরনের, এটা যদি তোরা সত্যি নাটক, আমি তো ফুল কনফিডেন্স তোরা নাটক করেছিস, ফুল কনফিডেন্স, কারণ তুই সোমনাথকে এইভাবে জালিল করতে পারিস না। এটা আমার পার্সোনাল বিশ্বাস, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে তুই সোমনাথকে ক্যামেরার সামনে এইভাবে ওপেন বদনাম করতে পারিস না, এইভাবে সে কিছু করে না, এইভাবে সে কিছুই করে না, এটা তুই বলতে পারিস না। যেই ব্যবসা করা নিয়ে সোমনাথকে সবাই বলেছে যে ব্যবসায় তোমার কি, ওটাকে কি বলে, ভূমিকা, তোমার কি অবদান, কিছুই তো তুমি করো না। চ্যানেলও মন্দিরার, লাইভও করে মন্দিরা, তখন মন্দিরা লাইভ করতো, মন্দিরাই লাইভ করে, মন্দিরাই রিলস বানায়, মন্দিরাই অ্যাড্রেস বলে দেয়। তুমি কি করো? তুমি শুধু লিখে ওই, কারণ অফ ক্যামেরার কাজ কেউ দেখে না আর অ্যাপ্রিসিয়েটও করে না। সেখানটায় মন্দিরা বারবার বলেছে যে আমার হাজব্যান্ড কাজ করে, আমার হাজব্যান্ড বিজনেস করে, তাই আমার হাজব্যান্ডকে যদি কেউ বেকার বলে আমি কিন্তু সেটা মেনে নেব না। সেই মন্দিরা যদি আজকে সোশ্যাল মিডিয়াতে অন ক্যামেরা এইভাবে হাজব্যান্ড কিছু করে না, তুমি কি করো, তুমি কি করো, তুমি ছেড়ো, এই কথা বলে, তাহলে সেটা পরিষ্কার যে নাটক, সেটা কিন্তু তার মধ্যে কিন্তু কোনো সন্দেহ নেই। তাই বলবো হিসাব করে কর, নাটক করবি অন্যভাবে কর, প্র্যাঙ্ক ভিডিও করবি অন্যভাবে কর, না জানিয়েই কর, একে অপরকে না জানিয়েই কর, কিন্তু শেষে বলে দে যে হ্যাঁ এটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, কর, কেউ বারণ করবে না। কিন্তু আমি সত্যি বলছি, তোর ভালোর জন্য বলছি, এইভাবে নাটক করিস না, বিশেষ করে বাচ্চাটাকে সামনে রেখে। কি শিখছে ও? তুই কি বললি সোমনাথকে, কি বললি? আর তুমি সব ছেড়ো, কি ছেড়ে? আমরা সবাই ভালো মতন জানি। এই ধরনের কথা কি তোর মুখে মানায়? অন ক্যামেরা অন্তত মানায় কি? এক সময় যা হওয়ার হয়ে গেছে, একটুখানি কন্ট্রোল কর, ভিউজের লোভে গা ভাসিয়ে দিস না। বেশি দিন না কিন্তু, এই যে যারা নাটক করে এখন সবার নজর কেড়ে নিয়েছে না, এই নাটক কিন্তু বেশি দিন স্টে করবে না, বেশি দিন কিন্তু স্টে করবে না, মিলিয়ে নিস আমার কথা, বেশি দিন কিন্তু স্টে করবে না। পাবলিক আস্তে আস্তে সব বুঝে যাবে, কারণ একজন অতি চালাক, আরেকজন কিন্তু অতি বোকা, সে কিন্তু সব ডিসক্লোজ করে দেবে, ঠিক আছে? এবার বলা যায় না কখন বোকা অত্যধিক চালাক হয়ে যায়, সেটাও বলা যায় না। তোকে আমি বলবো, বলতে পারিস, তোকে দিদি হিসাবে রিকোয়েস্ট করছি, এইসব করিস না। আর সোমনাথকে দেখে তো আমি অবাক, যে বলে যে মন্দিরের গন্ডারের চামড়া, ও কন্ট্রোভার্সি নিতে পারে, আমি কন্ট্রোভার্সি নিতে পারি না, তাহলে এটা কি? এটা কি ছিল? চুল আঁচড়ানোর নাম করে ওইখানটায় ঘেত্রা দিয়ে দাঁড়িয়ে বউয়ের সঙ্গে তালে তাল মিলিয়ে ঝগড়া। অনেক একজন দেখলাম কমেন্ট করেছে সুতপাদিকে দেখে, সুতপাদির কলতলার ঝগড়া দেখে মন্দিরা ইন্সপায়ার হয়েছে। আমি কিন্তু ওটা যে নাটক সেটা কিন্তু সবাইকে বুঝিয়ে দিয়েছি, কলতলার ঝগড়া বলো, কলতলায় তিনটে বাটি নিয়ে খুড়ুং খাডুং বলো, তারপরে দেশলাই থেকে আগুন জ্বালিয়ে যে বলছি জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো, ওটা যে অ্যাক্টিং ছিল ওটা কিন্তু আমার বলতে হয়নি, ওটা কিন্তু সবাই জানে। ইভেন আমি আমার হাজব্যান্ডকে পাশে বসিয়ে যে নাটক করেছি, আমার বলার আগেই মানুষ বুঝে গেছে যে আমি নাটক করছি। তো মানুষের বুঝতে হবে যে হ্যাঁ আমি নাটক করছি, কিন্তু মানুষ গালি দেবে এসে যে তুমি নাটক করছো, তুমি আর নাটক করো না, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে? তো যাই হোক, এইটুকুই বলার ছিল। আর আগামীকাল আসছি একজনের তোতা মুখ মেরে ভোতা করতে। খুব উঠছে, খুব উঠছে, এত নেবো না তো, এত নেবো না। চলো টাটা, গুড নাইট।